আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু লং হিজাবি গাউন নিয়ে
আজকে 48 লং, এগুলো সব 48 লং হিজাবি গাউন রয়্যাল সিল্কের, এগুলো দেখাবো এবং আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিব, যেহেতু দেশে আগের থেকে কমে পাবেন।
আগের চেয়ে কমে পাবেন আজকের এই ভিডিওতে।
এই নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ একটু স্লো কাজ করে কম, ইমুতে নক দিবেন আপনারা, ইমুতে কাজ করে ভালো। এগুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো তো নক দিলে আমাদের সাথে অ্যাক্টিভ থাকলে আপনি প্রতিদিন নতুন ভিডিও দেখতে পারবেন। আমাদের শপে আসতে চাইলে এখানে ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের শপে সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো মূলত সবগুলো অফারে যাবে, একটা অফারে যাবে, ভিডিওটা লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হিজাবি গাউন, আমি বলি প্রত্যেকটার কাপড় হবে রয়্যাল সিল্ক এবং এক নাম্বারটা, কোনো দুই নাম্বার না, এক নাম্বার চায়না যেটা রয়্যাল সিল্ক সেটা হবে। এটা বুকের কাজটা খেয়াল করেন, কুচি দেওয়া আছে এবং ক্র্যাপ করা আছে এবং নিচে এটা 48 লং হবে এবং অনেক ঘের হবে। এটা হাতাটা হবে যে এরকম এরকম ভাবে হাতাটা, এটা লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এই লেন 10টা কালার, প্রথম এই 3 নাম্বার কালার চলে, 4 নাম্বার, 5 নাম্বার, প্রত্যেকটার কালারই অনেক সুন্দর, প্রত্যেকটার কালার অনেক সুন্দর। এই যে দেখেন
এটার মধ্যে এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস থাকবে ভাই, আগের ভিডিওতে আমরা 550 দিয়েছি, এই ভিডিও দেখে যারা নেবে 500 টাকা, 50 টাকা ডিসকাউন্ট। অর্থাৎ আমাদের লাভ নাই, আমাদের কোনো লাভ নাই, শুধু আমরা এটা ডিসকাউন্ট হলো দেশে অবস্থা খুবই খারাপ, মানুষের হাতে টাকা পয়সা কম, এই জন্য আমরা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এই জন্য 500 টাকা।
এত কম, এত ডিসকাউন্ট কেন? 500 টাকায় পেয়ে যাচ্ছে। গাইজ আনবিলিভেবল। আপনারা যারা আমাদের থেকে আমাদের এই ইউটিউব চ্যানেল দেখে আপনারা অর্ডার করেন তাদের জানার কথা যেগুলো 550 টাকা রেগুলার প্রাইসে সেল করা হয়েছে, তো এখানে আজকের অফার প্রাইসে আপনারা পাচ্ছেন 500 টাকাতে, 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
এই যে দেখেন এই ডিজাইনটা খেয়াল করেন, 500 টাকা। এই যে দেখেন এটা আবার এখানে হাতা দেওয়া আছে এবং এই যে হাতার ডিজাইনটা দেখেন,
এটা হিউজ ডিসকাউন্ট, প্রত্যেকটাতে যদি 50 টাকা ডিসকাউন্ট দেয় অনেক টাকা।
নেন। এখানে লাভের চিন্তা করে ব্যবসা করতেছি না, ব্যবসার অবস্থা খারাপ, বাংলাদেশে ধস নামছে ব্যবসায়। এই ধস নামার কারণে
এই যে রয়্যাল সিল্ক, সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে এটা
মাত্র 500 টাকা নেন, 550-এরটা মাত্র 500 টাকা, 550-এরটা মাত্র 500 টাকা।
আনবিলিভেবল, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার করে ফেলবেন এবং আপনারা মিনিমাম 4 পিস নিতে পারবেন,
শুধু স্ক্রিনশট হবে আজকে, শুধু স্ক্রিনশট হবে। এগুলো নিতে হলে শুধু স্ক্রিনশট দিতে হবে আজকে। গলার কাজটা খেয়াল করেন,
মিনিমাম 4 পিস নিতে পারবেন এই প্রাইসে। কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, শুধু স্ক্রিনশট হবে, ঠিক আছে?
লং 46, 47, 48, বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন।
মাত্র 500 টাকা রয়্যাল সিল্ক। দেখেন
এই যে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, সবগুলো কালারই গর্জিয়াস, কালার ওঠার কোনো সম্ভাবনা নেই এবং ফেব্রিক্স ফেড হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আরেকটা দেখেন আবার শার্ট প্যাটার্নের, এটা আবার শার্ট প্যাটার্নের, এটা শার্ট প্যাটার্নের, এত পিছলা ধরে রাখা যায় না। এটা আবার বকলেস করা আছে, এখানে তিনটা বাটন করা আছে, এটা চাইলে আপনারা ইউজ করতে পারবেন।
এক একটা ডিজাইন এক এক রকম আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
রয়্যাল সিল্ক
আর ভিডিওর স্ক্রিনে দেয় ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপে যেহেতু এখন ক্র্যাকডাউনের সমস্যা করতেছে, আপনারা ইমোতে ছবিগুলো পাঠিয়ে দেবেন। ইমোতে ছবি পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।
মাত্র 550-এরটা 500, 550-এরটা 500 নেন।
মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে, যেটা আনবিলিভেবল।
দেখেন ডিজাইনগুলো দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না।
আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকায়।
এটা আবার বুকে কুচি করানো, এটা আবার বুকে কুচি করানো, স্মোকি, স্মোকি বুকে কুচি করানো, মাত্র 500 টাকা অফার প্রাইস, 500 টাকা নেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত, লং 46, 47, 48।
দেখেন হিজাবি গাউন নেন, 500 টাকা নেন, মাত্র 500 টাকা
প্রত্যেকটা 500 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ক্রেপ ওয়ার্ক,
নেন। এটা হলো বুকে ক্রেপ করা আছে, মাশাআল্লাহ। দেখেন মাত্র 500 টাকা। দামি দামি ড্রেসগুলো মাত্র 500 টাকা পাচ্ছেন, মাত্র 500 টাকা নেন। এই দেখেন জর্জেটের কাজ করা, এটা দুই পিসে আছে, এটা যার ভাগ্যে কপাল ভালো সেই পাবেন, মাত্র 500 টাকা, মাত্র 500, 500, মাত্র 500।
অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। আনবিলিভেবল অফার প্রাইস, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন। গতকালকে একটা ভিডিও আপলোড করা হয়েছিল, সেটার ড্রেসগুলো অলরেডি শেষ হয়ে গেছে। এখন অনেকে আমাদেরকে মেসেজ দিতেছে, বাট ড্রেসগুলো শেষ হয়ে গেছে।
আমাদের অ্যাড্রেস, মোবাইল নাম্বার, YouTube channel.
সো লেট করবেন না, সাথে সাথে অর্ডার করে ফেলবেন।